আজকে প্রথম আমি বিএসএফ গুলি খাওয়া কোনো মানুষের সঙ্গে কথা বলছি।
শহীদ হয়েছ তুমি তাই জানি, কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল পেতে তোমায় দেখা দূর দূর কারাগারে।
আয় হায়,
জিজ্ঞেস করেন খুব, আপনাকে আব্বু বলে ডাকবে। রায়হান ভাইয়া, আর তিনটা ভাইয়া, বড় ভাইয়ার নাম রায়হান, ছোটটা মারুফ, তার ছোটটা মাসিফ, কিন্তু ও বাদ।
যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, সুন্নতে অশান্তি থাকে না।
বাবা তোমার মতো করে না তোকে আদর।
তোমাকে আরো এক হাজার টাকা পুরস্কার দিলাম, এই যে খুশি হয়েছো? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের সব সকলের ভালোবাসা, দোয়া এবং নেক দৃষ্টি আমাদের উপর আছে, জন্য আমরা ভালো আছি। আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা সবসময় মানবতার সেবায় এবং মানুষের পাশে, বিশেষ করে এতিম এবং দুস্থদের পাশে থাকার চেষ্টা করে। আমরা এবার পাঁচ দিন ভর্তি চলতেছে, এর মধ্যে আমরা তেরো জন এতিমকে নিয়েছি আলহামদুলিল্লাহ। সবাইকে আমরা সামনে আনি না, এদের সকলের বাবার মৃত্যুর সার্টিফিকেট আমাদের এখানে জমা আছে। আপনারা চাইলে যে কোনো সময় এসে দেখতে পারেন, চেক দিতে পারেন, এবং বাচ্চারাও এখানে আছে আলহামদুলিল্লাহ। আজকে সুদূর দিনাজপুর থেকে আমাদের মাঝে একজন বাবাহীন একজন সন্তান এসেছে, বিধবা মা তার সন্তানকে নিয়ে আসছেন আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় পড়াতে চায়। বাচ্চাটা ছোট, তারপরেও সে থাকতে চায় আমার কাছে। এখান থেকে দিনাজপুরের দূরত্ব সাড়ে চারশো কিলোমিটার, বাংলাদেশের সবচেয়ে দূরের জেলা এটা। তো এত দূর থেকে একজন মানুষ, ছোট্ট একজন মানুষ এসেছে আর রায়হানে পড়ার জন্য। তো আপা বলেছেন যে একটু ওকে নিয়ে একটু ভিডিও বানাতে, এজন্য মূলত আমি ভিডিওতে আসছি। ওনার স্বপ্ন নাকি যে বাচ্চাটা খুব ভালো হোক, ওর বাবা যেন কবরে বসে বসে ওর বাবা তার সন্তানটাকে যেন একজন জাতীয় বা আন্তর্জাতিক মানের হাফেজ হিসেবে দেখতে পারে, এজন্য উনি আমাদের এখানে এসেছেন। আপনারা একটা বিষয় জানেন যে আমাদের এখানে যারা আসা যাওয়া করে, আমরা এতিম এবং ধনী প্রত্যেকটা বাচ্চাকে একই দৃষ্টিতে, একইভাবে একই ধরনের খাবার খাওয়াই এবং একই ধরনের যত্ন করি আমরা। এটা সবাই জানে বাংলাদেশের, এবং আমাদের এখানে যারা গার্ডিয়ানরা আসা যাওয়া করে তারা এটা জানে। আপনারা তাদের কাছ থেকেও জানতে পারেন বা সরজমিনে এসে আপনারা দেখতে পারেন। আমি একটু ওনার সাথে একটু কথা বলে আসি আপনার সঙ্গে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। আপনার নাম কি? হ্যাঁ, মেরিনা আক্তার।
মেরিনা আক্তার,
আপনার স্বামীর নাম কি?
মোহাম্মদ বেলাল হোসেন।
মৃত মোহাম্মদ বিলাল হোসেন।
বেলাল হোসেন
কতদিন আগে মারা গিয়েছে উনি?
বিশ সালের দশ তারিখে।
দুই হাজার বিশ সালের দশ তারিখে। আচ্ছা, আপনার ওনার গ্রামের নাম কি?
মিরপুর জলেশ্বরী
মিরপুর জলেশ্বরী।
বর্ডার।
আচ্ছা, বর্ডারে একদম।
জি।
কয় ছেলে মেয়ে আপনার?
তিন ছেলে।
তিন ছেলে। এ ছোট, সে বড়, আর মেজোজন মাদ্রাসায় পড়ে।
এ ছোট, বড়, মেজো মাদ্রাসায় আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনার সংগ্রামী একটা জীবনে ঢুকে গেছেন। ওর আব্বা কি করোনায় মারা গিয়েছিল?
ইনশাআল্লাহ। ওর আব্বুকে বিএসএফ গুলি করছিল, তারপরে আবার বিডিআর, জি, আর বিডিআর তারপরে ওইটা কাটছিল, কাটটা
ও বিএসএফ এর গুলিতে মারা গিয়েছিল, মানে এমনিতেই মারছিল, গুলি করছিল,
গেছিল ওখানে মাঠে।
মানে ভারতে গেছিল।
আমাদের আমার বাড়ির দশ হাত আমার বর্ডার, মানে আমার টিউবওয়েলের যে পানিটা পড়ে সেটা বর্ডারের মধ্যেই পড়ে।
ওহ, আজকে এই প্রথম আমি বিএসএফ গুলি খাওয়া কোনো মানুষের সঙ্গে কথা বলছি। খুবই মানে বেদনাদায়ক।
ওর আব্বু বিদেশি ছিল।
একটা প্রতিবেশী আমাদের ভারত, অনেক বড় রাষ্ট্র, অনেক ক্ষমতাবান, তাদের জুলুমের শিকার এই যে পরিবারটা, একদম শুধু শুধু গুলি করে আমার এই বাংলাদেশি মুসলিম ভাইকে মেরেছে। আল্লাহ আমাদের এই প্রতিবেশীকে বোঝার তৌফিক দান করুক, না হলে আল্লাহ আমাদেরকে ক্ষমতা বানাই দিক, আমরা যেন তাদের গুলির জবাব দিতে পারি। যারা দেখবেন সবাই আমিন বলেন। আর আমি খুব কষ্ট পেলাম এখন যে আমি সত্যিই দেখি নাই কোনো সময় সরাসরি যে বিএসএফ এর গুলি খেয়ে আমাদের কোনো বাংলাদেশি ভাই মারা গেছে। এই তার সন্তান আমাদের কাছে এসেছে। আমি আজকের থেকে ওর দায়িত্ব নিচ্ছি। আমরা আমার এখানে হলো বাবা মার একজন মারা গেলে আমরা অর্ধেক বেতন নেই, দুইজন মারা গেলে সম্পূর্ণ ফ্রি পড়াই। আমি খুব কষ্ট পাই, আমার কাছে অনেক বিধবা মানে ডিভোর্সি অনেক মারা আসেন বা অনেক দুস্থ মারা আসেন, তাদের সন্তানকেও পড়াতে। আমার কাছে আপনারা সত্যি আসতে, এখন আমার সামনে দশজন মানুষ বসা আছে, আজকেও আমার কাছে প্রায় পাঁচজন এতিম এসেছে। আমি কতজনকে রাখবো? আপনারা জানেন আমি জাকাতের টাকা আমি নেই না, আমি কোনো ফান্ড কালেকশন করি না। আজকের ভিডিওতে বলতেছি কেউ আমাকে কোনো টাকা দিবেন না। আমি রোজগারের, আমার রোজগারের রক্ত পানি করা টাকা, সেখান থেকে একটা অংশ আমি এতিমদের পিছনে আমি ব্যয় করি। আপনারা সবাই দোয়া দিবেন। আমি এক হাজার এতিমকে এক এক জায়গায় করতে চাই, কিন্তু সময় লাগবে। আমি কুঠার বাইরে যেতে পারি না। অনেক সময় অনেক এসে কষ্ট পান যে হুজুর আমার মনে চায়, কিন্তু সমস্যাটা হয়ে গেছে গত বছরের বিশ টাকার আলু এখন কিনতে হয় ষাট টাকা দিয়ে। এরকম প্রত্যেকটা পণ্য অনেক দাম বেড়ে গিয়েছে, কিচ্ছু করার নাই। আমার বাড়ি ভাড়া দেওয়া লাগে এখন সাড়ে দশ লক্ষ টাকা। এই টাকাটা যদি না দেওয়া লাগে তাহলে কিন্তু আমি দেখা যাবে যে আরও দুইশো এতিম লালন পালন করতে পারতাম। তো আপনার স্বামী মারা যাওয়ার পরে আপনি এখন কিভাবে চলাফেরা করতেছেন?
আমি এখন মহিলা মাদ্রাসায় আছি।
শিক্ষকতা করেন?
শিক্ষকতা বলতে ওর আব্বু মারা যখন আমাদের নিজের ভাগ্নি জামাইয়ের মাদ্রাসা, উনি আমার ছেলে মাদ্রাসা ছিল, উনি আমি খাসা খালা শাশুড়ি বলে যে তাহলে আমি একটা মহিলা মাদ্রাসা করি, আমার খালা সেফ থাকবে।
আচ্ছা আচ্ছা, ওই টাকা দিয়ে এদেরকে পরিচালনা করেন।
আর একটু আছে, ওরা বলে একটু জমি আছে, ওখান থেকে আমি মানে বছরে এক লাখ টাকা পাই। সেখান থেকে আমার দুটো ছেলে, আমি ওকে এই টাকার থেকে আমি আশা করছি আপনার কাছে পড়াবো।
আচ্ছা আচ্ছা, তাহলে ও তো, ওর বয়স কত এখন?
এখন ছয় সাড়ে ছয় চলতেছে।
এত ছোট মানুষ এত দূর দেওয়ার নিয়ত করলেন কেন?
আল্লাহ যদি আমাকে ভালো কিছু দান করেন, এই জন্য কষ্ট। আমি ওকে ছয় বছর বয়সে রাখছি, ওরও কান্না আমি শুনিনি। আমার শাশুড়ি বলে তুই কি তোর মতো একটা মা এরকম আমি দেখিনি।
ও কি আসতে চায় এখানে?
জিজ্ঞেস করেন খুব, আপনাকে আব্বু বলে ডাকবে, রায়হান ভাইয়া, আর তিনটা ভাইয়া, বড় ভাইয়ার নাম রায়হান, ছোটোটা মারুফ, তার ছোটোটা মাসিফ, কিন্তু ও বাদ।
তুমি কি বলছো এই কথা, আমাকে বাবা বলে ডাকবা?
ওর আব্বু কয় এক মাস সতেরো দিন দেখছি, আর তো দেখেনি।
ও আচ্ছা আচ্ছা। আমি এই এই কোটেশনে আমার অনেক বক্তব্য আছে। সেটা হলো যে রাসূলুল্লাহ এক এতিমকে বলেছিলেন যে আমি যদি তোমার বাবা হয়ে যাই আর আয়েশা যদি তোমার মা হয় তাহলে কি তোমার দুঃখ বা কষ্ট যাবে কিনা। এই জায়গাটায় আমিও একটা আমার ভালো বক্তব্য, সেটা হলো যে রাসূলুল্লাহর মতো আমিও বলতে চাই যে আমি এতিমদের বাবা হতে চাই, মানে একজন প্রকৃত বাবা যে তার সন্তানকে যেভাবে লালন পালন করে। আমরা একটা ছেলেকে এমনভাবে গড়ে দিতে চাই যেন ওই মায়ের জন্য আর কোনো সময় এই সন্তানের জন্য কান্নাকাটি না করতে হয়। আমি সত্যই একদম মন থেকে বলছি, আমি ভিতর থেকে বলছি, আমি বাচ্চাদেরকে প্রচণ্ড রকম ভালোবাসি। আর এই ভালোবাসার পিছনে দুনিয়ার কোনো স্বার্থ আমি আপাতত খুঁজি না আমি, আর আমার এখন আর দরকারও নেই। দুনিয়ার যতটুকু আল্লাহ আমাকে দিয়েছেন আলহামদুলিল্লাহ আমি খুশি। এই কচি হৃদয়ে এতটুকু বাচ্চার অন্তরের মধ্যে এসেছে যে Kaium molla আমার বাবার মতো, আলহামদুলিল্লাহ। যারা এই ভিডিওটি দেখবেন আপনারা প্রত্যেকে এরকম একজন এতিমের বাবা হন। আপনার বাড়ির পাশের মাদ্রাসার একটা এতিম ছেলের পাশে দাঁড়ান, মাথায় হাত দেন, তাকে কাপড় কিনে দেন, তার পড়ার খরচ দেন, হাফেজ মাওলানা হওয়া পর্যন্ত তার পাশে থাকেন। আপনার যদি বিপদ দূর না হয় তারপরে আমাকে বলবেন। রাসূলুল্লাহ বলেছেন বিপদ থাকবে না, আল্লাহ রাব্বুল আলামিন নিজে পাশে এসে দাঁড়ান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো তুমি?
ভালো আছি।
অনেক ভালো আছো। আমাকে দেখে তোমার কেমন লাগতেছে?
ভালো,
কত ভালো?
অনেক ভালো।
অনেক ভালো। তুমি কি এখানে মাকে বলছো নিয়ে আসতে? কি কি বলছো বলো তো দেখি শুনি একটু বলো। আচ্ছা, তুমি কি কোনো হাদিস, সূরা বা গজল শোনাবা? শোনাও তো দেখি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم اهدنا الصراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
মাশাআল্লাহ, তো অনেক সুন্দর হয়েছে, প্রায় আমার মতো হয়েছে, রায়হান ভাইয়ের মতো হয়েছে। তোমাকে আমি এক হাজার টাকা পুরস্কার দিলাম এটা শুনে।
ও বলে গজল শোনাবে।
নাও, খুশি হয়েছে এই টাকা পেয়ে? হ্যাঁ, এটা গজল শোনাও দেখি। আর তোমার এই পড়াটা এই দেখো, এই যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, আমার মতো বলো তো দেখি, আউযু বিল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم.
গলা ছাড়িয়ে, এই যে গলা তুমি নাকের ভিতর নিয়ে বলো, এই যে দেখো আমার দিক দেখো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
মাশাআল্লাহ, তুমি তো বিশ্বজয়ী হাফেজ হতে পারবে ইনশাআল্লাহ। একটা গজল শোনাবা? গজল শোনাবা? বলো দেখি। হুম, গজল শোনাও।
বাবা তোমার মতো করে না তোকে আদর, বাবা তোমার মতো করে না তোকে আদর, তোমার মাঝে পেতাম খুঁজে, তোমার মাঝে পেতাম খুঁজে আমার সুখের চাদর। বাবা তোমার মতো করে না তোকে আদর, তোমার মাঝে পেতাম খুঁজে, তোমার মাঝে পেতাম খুঁজে আমার সুখের চাদর।
মাশাআল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, তুমি তো অনেক ভালো গাইছো এটি। বাবা তোমার মতো করে না তো কেউ, আমি আছি তো, এই যে চাচুরা আছে, এই চাচুরা সবাই তোমাকে আদর করবে, বলো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তার শিববাইয়ের গজল বলবো একটা?
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা।
ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্যে বুঝে না, ভালো লাগার জায়গা মদিনা।
ভালোবাসার
আমার দিকে তাকাই বলো, ভালো লাগা, বলো, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার।
ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার মদিনা।
যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, শূন্যতে অশান্তি থাকে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার।
দুরুদ পড়ে যতই দুরুদ পড়ে সুন্নতে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
মাশাআল্লাহ, তুমি তো বড় শিল্পী হবা। হ্যাঁ, তোমাকে আরো এক হাজার টাকা পুরস্কার দিলাম, এই যে খুশি হয়েছো? নাও, তোমাকে যে কত পুরস্কার তুমি পাবা, এই সারা দুনিয়ার মানুষ তোমার পুরস্কার দেবে রায়হান ভাইয়ের মতো। তুমি কি রায়হান ভাইয়ের মতো হতে চাও? ইনশাআল্লাহ বলো।
ইনশাআল্লাহ।
তুমি কত খুশি হয়েছে এখন বলো। এই ছেলেটা কিন্তু অসম্ভব প্রতিভাবান। আপনারা যারা দেখতেছেন, যদি আল্লাহকে বাঁচিয়ে রাখে, আর যদি অনেক সময় এমন হয় যে আমরা এতিমদের নেই, এত দুষ্টুমি করে পরে আমরা রাখতে পারি না, এরকম হলে আমার কিছু করার নাই। তবে যদি আল্লাহ তার উপর রহমত ঢালে, আর যদি বাবা এদিকে দেখেন, আর যদি সে মন দিয়ে পড়ে, আমার বিশ্বাস সে একজন বিশ্বমানের একজন মানুষ হবে ইনশাল্লাহ। আমি চেষ্টা করব। ওর কাছ থেকে আমরা অর্ধেক বেতন নেব, ওর মা দিবে, কারণ আমার এখানে অনেক খরচ হয়। আপনারা, আমি একটু হিসাব দিই, পাঁচ হাজার চারশো টাকা শুধু খাবারে প্রত্যেকটা বাচ্চার পিছনে খরচ হয়। এরপরে আসি হলো বেতন, প্রতি বাচ্চার পিছনে দুই হাজার পঁচিশশো টাকা বেতন যায়। এরপরে আসি বাড়ি ভাড়া, ছয়শো সাতশো টাকা বাড়ি ভাড়া যায় এক একজনের পিছনে। এরপরে আসি কারেন্ট বিল, দেড়শো দুইশো টাকা কারেন্ট বিল যায়। এই নিট খরচ প্রায় সাড়ে আট হাজার টাকা খরচ হয়। তো এ কারণে আমি পারি না, আর আমি মানুষের কাছ থেকে নেওয়াটা এটা আমি পছন্দ করি না। আমি চাইলে বহু মানুষ আছে আমাকে দিবে। হ্যাঁ, আমি কোনটা চাই, এরকম এক হাজার এতিমকে এক জায়গা লালন পালন করতে প্রায় তিন চার বিঘা জমিনের দরকার ঢাকায়। এই জমিন কেউ দিলে আমি জমিন নেব, এবং জমিনটা দিবে যে যদি কারো মাতবাড়ি করার বা নিজের নাম ফোটানোর ইচ্ছা থাকে তাহলে তার জমিন আমি নিব না, তার সাথে আমি কথাও বলি না। শুধুমাত্র আল্লাহর উদ্দেশ্যে যদি কেউ এতিমদের জন্য দিতে চায় তার জায়গা আমি নিব। এবং আপনারা মানে আশ্চর্য হবেন, দুই বিঘা জমির উপরে যদি আমরা দুই হাজার ছাত্র রাখতে চাই, তাহলে প্রায় বিশ থেকে পঁচিশ কোটি টাকার মানে বিল্ডিং করতে হবে বর্তমান বাজারে, না হলে রাখা যাবে না। তো জায়গার দাম ধরেন চার কোটি টাকা, তিন কোটি টাকা, বিল্ডিং করতে কিন্তু লাগবে পঁচিশ কোটি টাকা। তো জায়গার চাইতেও পরে আরো বড় টাকা লাগবে। সেটা আমি জায়গা পাওয়ার পরে আপনাদের সাথে কথা বলবো, যারা আমাকে দেখেন। ওর একটা গজল রেকর্ড আছে, এখনো হয়তো ভয়ে বা একটু সংকোচ আছে বলতে, একটি হয়েছে কোনটা, সবগুলোই। আচ্ছা, এই যে ওর গজল,
أعوذ بالله من الشيطان الرجيم.
এটা তেলাওয়াত।
بسم الله الرحمن الرحيم.
এই যে ভিডিও, ও বাড়িতে ভিডিওতে পড়তেছে।
বাবা তোমার মতো করে না তোকে আবাদ, বাবা তোমার মতো করে না তোকে আবাদ, তোমার মাঝে প্রথম বুঝে, তোমার মাঝে প্রথম বুঝে আমার বাবা তোমার মতো।
এ হলো একটা গজল, ওর অনেক গজল আছে, ও অনেক অনেক গজল পারে না।
অনেক পারে।
এটা একটু শুনি আমরা, দেখি।
আল্লাহ সাইদি তুমি মরণি, শহীদ হয়েছো তুমি তাই জানি। আল্লাহ সাইদি তুমি মরণি, শহীদ হয়েছো তুমি তাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল পেতে তোমায় দেখে দূর দূর।
আয় হায়, এই মাশাআল্লাহ,
কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল পেতে তোমায় দেখে দূর দূর। তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছো তুমি তাই জানি।
শহীদ হয়েছ তুমি এটাই জানি। এটা তাসির ভাইয়ের গজল না? গাও তো দেখি, একটু শুনি, গাও তো। আল্লামা সাঈদী বলো তো।
আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি তাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি তাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল পেতে তোমায় দেখে দর দর।
আরো জোরে হবে এখানে।
কারা কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল পেতে তোমায় দেখে দর তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি তাই জানি।
<laughs> আল্লাহ, এই বাচ্চাটাকে যারা দূর থেকে দেখতেছেন সবার মনে চাচ্ছে একটু আদর করি। আমার মনে হয় এরকম, মানে এখানে আপনারা যারা আছেন, বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিন কাকে যে কি দেয় আল্লাহ ভালো জানে। একজনের টাকা পয়সা নাই, এমন ভালো সন্তান দেশে যে কলিজা একদম ঠান্ডা। তো চক্ষু শীতলকারী সন্তানের মধ্যে সে পড়বে যদি সে আল্লাহ তাকে কবুল করে। আব্বু, এই তোমার আব্বু বলে ডাকছে, দেখছো? হ্যাঁ, খুশি হয়েছে? তুমি আমাকে বাবা বলো, ঠিক আছে? সমস্যা নাই কোনো। হ্যাঁ বলবা? মাকে বলেছো এটা? আচ্ছা, এটা মাসালা আছে একটু, যদি ওরা মন থেকে সম্মানের জন্য বলতে চায় সেটা আমার কাছে, আমি জানি না এটা ভালো, আমার তাহকিক নেই, তবে ওরা আমাকে অনেক ভালোবাসে। তো আপনারা সবাই যারা ভিডিওটি দেখলেন সবাই দোয়া করবেন আমার এই ছোট বাবাটার জন্য। নাম কি যেন আব্বু?
আহমদুল্লাহ মাহিদ, আহমদুল্লাহ মাহিদ।
জোরে। আহমদুল্লাহ মাহিম। রাসূলের নাম ছিল আহমদ, আহমদুল্লাহ মাহিম। আল্লাহ যেন তাকে রাসূলের শ্রেষ্ঠ সৈনিক হিসেবে কবুল করে। তবে আমি আপনাদেরকে দেখাবো, ওকে নিয়ে যে কাজ করব, আমি যেরকম কি নাম ফয়সালকে দেখিয়েছি আপনাদের, ঠিক এভাবে একে দেখাবো ইনশাল্লাহ। এর প্রতিটা উন্নতি আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। ও যদি দশ বছরের আগে হাফেজ হয় তখন সে বিশ্বজয়ী হাফেজ হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আর ও শিল্পী হিসেবে আমাদের রায়হানের মতো একজন সুনাম, আমাদের তাশরিফের মতো একজন একজন জগৎ বিখ্যাত শিল্পী হবে ইনশাল্লাহ। বলো ইনশাল্লাহ। আব্বু হাসি দাও, <laughs> তোমার দাঁত নাই, দাঁত নাই, মাশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা একটু ওর মার সাথে একটু শেষ কথা বলে আসি। ওর মা কি বলতে চায়, আজকে কেমন লাগলো, ওর তার ছেলেকে আমি গ্রহণ করলাম, এখানে আসছে, মাদ্রাসার পরিবেশ কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, মাদ্রাসা খুব ভালো লাগলো আমার। আমাকে দুই আড়াই বছর আগের থেকে খুব ভালো লাগছে। আমি আল্লাহর কাছে নিয়ত করছিলাম যে আল্লাহ তুমি কাইয়ুমুল্লাহর কাছে আমার সন্তানকে কবুল করো, আর কাইয়ুমুল্লাহ আবু রায়হানকে হাজার হাজার বছরের নেক হায়াত দান করো। আমার পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজ হলেও আমি এই দোয়াটা আল্লাহর কাছে বলি যে আমাদের মতো সন্তানদেরকে কে দেখাশোনার দায়িত্ব নেবে আল্লাহ, তুমি কাদেরকে দিবেন। এটা আমার চাওয়া। আমার সন্তান এখানে ভালোভাবে একটা বাবার স্নেহ ওনার কাছ থেকে পায়, উনি খুব ভয় করে, আর এই সাহসটা যেন এখানে ওর হয়।
কোনো ভয় নাই ইনশাল্লাহ। আব্বু আমি তোমার সাথে আছি
আর বলে হুজুর কি আমাকে ভালো ভালো খাবার খাওয়াবে, আমাদের মাদ্রাসায় তো পচা খাবার, আমাদের মাদ্রাসায় মোটা চাল, আমাদের মাদ্রাসায় শাকসবজি বেশি।
একদম, তোমাকে প্রিমিয়াম মিনিকেট চাউলের ভাত খাওয়াবো। তোমাকে এদিক দেখো, সপ্তাহে একদিন তোমাকে আমি হোটেলে নিয়ে, এই যে ওই যে ওই যে মোল্লা সাহেবকে নিয়ে গেছিলাম না, ওই চাইনিজ নিয়ে তোমার খাওয়াবো <clears throat> আমার টাকা দিয়ে।
আপনার ভিডিও দেখার বলে আমাকে নিয়ে যাবে, আমাকে কি স্পিড বোর্ডে চড়াবে, আমাকে ভিডিও করবে।
তুমি যা মনে চায় আমাকে বলবা, ঠিক আছে? তোমার যখন যেটা খাইতে মনে চায় আমাকে বলবা, আমি খাওয়াবো, ওকে?
ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনাদের সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া দিবেন আমাদেরকে, আমরা যেন মৃত্যু পর্যন্ত আমি যেন এই আহমদুল্লাহদের যেন দেখাশোনা করতে পারি। আমি যখন মরে যাব, এই দুনিয়া থেকে চলে যাব, আমার ছেলেটার নাম রায়হান, ওর বয়স সাত চলে। আমার খুব ভালো লাগে, ও অনেক শিক্ষিত হবে কিনা জানি না, তবে ও প্রায়ই দেখি আমার বাসা থেকে ফ্রিজ থেকে বিভিন্ন খাবার, চকলেট ও নিয়ে এসে এতিমদের খাওয়ায়। ও বলে যে বাবা এরকম খায়, আমিও তোমাদেরকে খাওয়াবো। আমার খুব ভালো লেগেছে। আমিও ও এক জায়গায় বেড়াতে গেছে, ওই জায়গা থেকে আমাকে বললো যে তোমার মতোই হয়েছে। ও দোকানে যে বিশটা চিপস কিনে এনে বাড়ির সব সব ছোটদেরকে দিয়েছে, অথচ ওকে কেউ শিখাই দেয়নি। আমি বলি কি, আপনি যেটা করবেন আপনার সন্তানটা কিন্তু সেটা করবে, মানে একটু হলেও তার মধ্যে ওই গুণটা ধীরে ধীরে ঢুকবে। এজন্য আপনারা ভালো কাজে প্রতিযোগিতা শুরু করেন, বিশেষ করে অসহায় এতিমদের পাশে থাকেন। আমাদের দুইশো সিট ছিল, পঞ্চাশ ষাট ষাট সত্তরটা সিট হয়ে গিয়েছে, আরও একশো দেড়শো সিট আছে। যারা ভর্তি করতে চান, ছেলেদের, মেয়েদের সিট নেই, মেয়েরা আসবেন না। শুধু জামাত বিভাগ, নুরানি বিভাগ, হিফজ বিভাগের ছেলেদের সিট আছে, হিফজ বিভাগের, নাজেরা বিভাগের সিট বেশি আছে। যারা এখন ভর্তি করতে চান তারা দ্রুত আসলে আশা করি যে আমাদের এখানে ভর্তি দিতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সারা পৃথিবীর সকল মুসলিমদেরকে ভালো রাখুক, সকল বিধবা মাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একটা আশ্রয়স্থল খুঁজে পাওয়ার তৌফিক দান করুক, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।